It's not a game, it's a rage thing.
এরকম প্রফেশনাল এবং সিনেমাটিক লুকে যদি আপনি ড্রোন ভিডিওগুলো ক্যাপচার করতে চান তাহলে আপনি নিশ্চয়ই আমাকে একটি প্রশ্ন করতে পারেন, সেটি হচ্ছে আমার কাছে তো কোনো ড্রোন নেই, কেননা ড্রোন ছাড়া কিন্তু ড্রোন ভিডিওগুলো শ্যুট করা যায় না। তো আপনাকে বলবো যদি আপনার কাছে একটি স্মার্টফোন থেকে থাকে তাহলে কিন্তু আপনি প্রফেশনাল এবং সিনেমাটিক লুকে এরকম ড্রোন ভিডিওগুলো খুব ইজিলি ক্যাপচার করতে পারেন। তো জানতে হলে ভিডিওটি দেখতে হবে সম্পূর্ণ এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এনেবল করে দিন লেটেস্ট টেকনোলজি রিলেটেড ইউনিক আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য, এবং ভিডিওটি চলাকালীন একটি লাইক করে দেবেন। তো আপনাদের একটি কমপ্লেন ছিল, কমপ্লেনটি হচ্ছে আমি বিগত কয়েকদিন ধরে ভিডিও আপলোড করিনি, কেননা আমার এসএসসি রেজাল্টটা সামনে ছিল, সেজন্য আমি খুব টেনশন ফিল করছিলাম। তো আজকে আমার এসএসসি রেজাল্টটা দিয়েছে, তো আজকে থেকে স্টার্ট করলাম ইনশাল্লাহ নেক্সট টাইম প্রতিনিয়ত এরকম কন্টেন্টগুলো আপনাদের উপহার দিয়ে যাব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, প্রফেশনালভাবে ড্রোন শটগুলো নেওয়ার জন্য আপনাকে তিনটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। সেটি হচ্ছে screen recorder, Kinemaster এবং Google Earth. এই তিনটি অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেব। তো প্রথমে আপনি স্ক্রিন রেকর্ডার অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এটিকে চালু করবেন। চালু করার পর আপনি আবার চলে যাবেন Google Earth. Google Earth চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন তারা একটি হোল পৃথিবী দিয়ে দিয়েছে আপনাকে। আপনি এখান থেকে যে কোনো ড্রোন শটগুলো খুব ইজিলি নিতে পারেন। তো সার্চ আইকনে ক্লিক করে আমি জাস্ট ঢাকা সার্চ করব। তো দেখতে পাচ্ছেন আমাকে আমার ঢাকায় নিয়ে যাচ্ছে। একটু জুম করলে আপনি আরও স্পষ্ট ক্লিয়ারলি সব কিছু দেখতে পারবেন। আর একটু জুম করলে আপনি বাড়িঘরগুলো খুব ছোট ছোট আকারে দেখতে পারবেন। সবগুলো থ্রি ডি আকারে আছে। আপনি জুম করে সবগুলো বাড়ি দেখে নিতে পারেন। যদি আপনার নেট কানেকশনটা একটু ফাস্ট থাকে তাহলে কিন্তু আপনি সব বাড়িঘরগুলো স্পষ্ট দেখতে পারবেন, একদম রিয়েল। তো বন্ধুরা, এখন থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর ম্যাপ স্টাইল নামক একটি অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করবেন। তারপর এখানে ক্লিন আইকন আছে, ক্লিন আইকনে ট্যাপ করে ধরে রাখবেন। তো এতে করে হবে কি, আপনার ভিডিওর মাঝখানে যতগুলো বাড়তি লেখা আছে সবগুলো মুছে যাবে। এতে করে ড্রোন ভিডিওটি নিতে আপনার খুবই সুবিধা হবে। তো এখন আপনি আপনার জায়গাটা সিলেক্ট করে নেবেন যে অ্যাঙ্গেল থেকে আপনি ড্রোন শটটা নিতে চান। তো আমি এই অ্যাঙ্গেলে রাখবো। তারপর থ্রি ডি এবং টু ডি একটা আইকন আছে, আইকনটিতে দুইবার ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের ড্রোন ভিডিওটি স্টার্ট হয়ে গেছে।
তবে ড্রোন শট নেওয়াকালীন আমাদের একটি জিনিসের উপর খুব খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে স্ক্রিনে কোথাও যেন কোনো জায়গায় টাচ না লাগে। যদি টাচ লাগে তাহলে আমাদের ড্রোন ভিডিওটি অফ হয়ে যাবে। তো বন্ধুরা, এখান থেকে আমরা আমাদের ড্রোন ভিডিওটি সেভ করে নেব। তো আমরা এখন স্ক্রিন রেকর্ডিং অ্যাপের উপর ট্যাপ করে ভিডিওটি সেভ করে নেব। Kinemaster এ চলে যাওয়ার পর মিডিয়া আইকনে ক্লিক করে রেশিওটা সিক্সটি is to nine করে নেব। তারপর এখান থেকে আমরা মিডিয়া আইকনে চলে যাব। মিডিয়া আইকনে চলে যাওয়ার পর এখান থেকে আমরা একটি কালো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেব। কালো ব্যাকগ্রাউন্ডের উপর ট্যাপ করে এখান থেকে টিক করে দেব। তো এখানে আমরা আমাদের কালো ব্যাকগ্রাউন্ডটি বড় করে নেব ভিডিও ডিউরেশন অনুযায়ী। তারপর লেয়ার অপশনে ক্লিক করে মিডিয়া আইকনে ট্যাপ করব। তো এখান থেকে আমরা আমাদের ভিডিওটি সিলেক্ট করব। তারপর বন্ধুরা ভিডিওটিকে টেনে বড় করে নেব। খেয়াল রাখতে হবে এখানে বাড়তি লেখাগুলো যে এখান থেকে রিমুভ হয়ে যায়। যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা আমাদের ভিডিওটি এভাবে একটু দেখে নিব। তারপর একইভাবে লেয়ার অপশনে ক্লিক করে মিডিয়া অপশনে ক্লিক করে আপনি আপনার বাকি ড্রোন ভিডিওগুলো একইভাবে অ্যাডজাস্ট করে নিতে পারেন। অ্যাডজাস্ট করার পর টিক করে দেবেন। টিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ভিডিওর শুরুতে চলে যাবেন। দেন মিউজিক আইকনে ক্লিক করে আপনি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এখান থেকে দিয়ে দিতে পারেন। যেহেতু আমি এখন আর কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করবো না, তো এক্সপোর্ট করে নেব। তো শেয়ার আইকনে ক্লিক করে এক্সপোর্টে ক্লিক করে নেবেন। এক্সপোর্টে ক্লিক করার পর আপনার ভিডিওটি সেভ হয়ে যাবে।
তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না, এবং আপনার যদি মনে হয়ে থাকে যে আপনি আমার চ্যানেল থেকে কিছু শিখতে পারছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এনেবল করে দেবেন। এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই।
Good bye.